যে এক লাখ ষাট সত্তর ষাট সত্তর জোড়া বলদ শহীদুল ভাইতে নিতে চাচ্ছে, দশটা বারোটা এরকম। তো এখন এখন দাম বাড়ছে।
গরুর দাম বেশি তো এখন ভাই,
জোড়া প্রতি কেমন বৃদ্ধি হয়েছে এক মাস আগের চাইতে? এখন জোড়া প্রতি দশ হাজার বৃদ্ধি, জোড়া মানে বলদ হলে দশ হাজার বৃদ্ধি। ইয়েস দর্শক, বলদ হলেই দশ হাজার বৃদ্ধি। তো সালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমিও খুবই ভালো আছি। দর্শক, আজকে আবারও চলে আসছি জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। একটু বলদ গরুর আমদানি দেখুন দর্শক, যে বলদ গরুর কতটা আমদানি হয়েছে আমাদের এই পাঁচবিবি হাটে। তো দর্শক, নতুন দর্শক এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে একটা লাইক দিয়ে উৎসাহ করবেন। প্রতিনিয়ত ভিডিওগুলো করিও স্যার শুধু আপনাদের জন্য। তো আজকে আর বেশি দেরি করবো না, সংক্ষেপে দু একটা এরকম জোড়া জোড়া বলদের দাম জানাবো, যে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে আমাদের এই পাঁচবিবির হাটেতে। তো এগুলো হচ্ছে দেশি বলদের আমদানি দর্শক, একটু দেখাচ্ছি। মার্শাল্লাহ, আজকে অনেকদিন পর একটা মহাজনক পাইছি, অনেক দিন পরে, পরে এক বছর পর দেখা না, এক বছর পরে দেখা হয়েছে। প্রথম আগে সাত করে আজকে, তো তারপরে অন্যদিন দাম জানাবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি আপনি ব্যবসা বাদ দিচ্ছেন
বাদ দিয়েছিলাম ভাই, মাছ ছয় খেলো
তাই না? দেখা নাই তো অনেকদিন পর দেখা হলো, থেকে আপনার কাছে প্রথমে আসলাম যে আপনার থেকে প্রথমে দাম জানাই। তো কিছু কিছু লিগাল তথ্যগুলো নিয়ে নিই। আজকে মনে হয় কয় জোড়া নিয়ে আসছেন আপনি?
ভাই, গোড়া দশেক আছে,
দশটা আছে তাই না? বেচা বিক্রি কিছু হয়েছে?
এই চারটা বিক্রি করছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, চারটা হয়েছে, এখন ছয় ছয়টা আছে। তো যেটা আপনি ধরে আছেন নাকি এটার দামে জানি, কেমন দাম রাখছেন একটু বলবেন?
এগুলা দাম যাচ্ছে দুইশো পাঁচ,
দুই লক্ষ পাঁচ হাজার। দর্শক, দুই লক্ষ পাঁচ হাজার দাম রাখছে। তো কাস্টমার কি দাম দর বলছে কিছু?
পঁচানব্বই বলে ভাই,
পঁচানব্বই পর্যন্ত বলছে তাই না? তো যেহেতু কিনা মাল দশ টাকা, বুঝতে পারছি দর্শক, বুঝতে পারছি যে ভাই যে দাম চাইছে তাতে দুই তিন হাজার টাকা কম হলে বিক্রি করবে।
দুই দুই তিন হাজার কম হলে বেচবো।
তো এগুলো কোনো সমস্যা হয়েছে?
না ভাই না, এগুলা মানে হালের হালের দাম।
হয়নি, এমনিতে ঘাড়, হ্যাঁ হাল হাল হালের দাগ হালের দাগ বুঝতে পারছি। তো এখানে মার্শাল্লাহ দুই দুইটা আছে, বড় আছে, ওর চাইতে অনেক বড়।
এই দুটা দাম বলে তিরিশ, চা দাম পঁয়তাল্লিশ,
তিরিশ বলছে তাই না? চাওয়া দাম পঁয়তাল্লিশ, ধরো চাওয়া দাম পঁয়তাল্লিশ, দুই লক্ষ তিরিশ বলছে। এগুলো বয়স কেমন আছে?
এগুলা চার দাঁত করে
চার দাঁত বয়স আছে। তো এটা আজকের বাজারে কত হলে কি বেচা বিক্রি করা যাবে একটু বলবেন?
চল্লিশ হলে বেচবো।
দর্শক, চল্লিশ হলে বিক্রি হবে। তো মুখটা আরেকবার দেখা যেহেতু অনেকদিন পর তো আপনারা চিনবেন না, যেহেতু ভিডিও করছি ছয় মাস আগে অনেক ভিডিও করছি, প্রত্যেক হাটে দুইটা তিনটা করে ভিডিও করি একজনের, মানে অনেক বলদ আমদানি করছে, দশটা বারোটা বিশটা পর্যন্ত বলদ নিয়ে আসছিল এই ভাই। তো ভাই নাম্বারটা আজকাল নিলাম না, যেহেতু প্রথমে দেখা হলো, পরে হাটে শনিবার নেবো ইনশাল্লাহ ভাইয়ের নাম্বার। কেন যে ভাইদের নাম্বারগুলো আপনারা নিলে আপনাদের উপকার হবে, ফোন দিয়ে যোগাযোগ করে খামারের মালগুলো কিনতে পারবেন। মালের কোয়ালিটিগুলো দেখাচ্ছে যে কেমন কেমন মাল কালেকশন করছে ভাই, মার্শাল্লাহ সুন্দর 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 মাল আছে। এটা হচ্ছে শহীদুল ভাইয়ের মাল কিছু আছে।
এটা শহীদুল ভাইয়ের আব্বু এটা আছে, এই যে শহীদুল ভাই। শহীদুল ভাই সালামু আলাইকুম। অনেক পাটি লাগছে শহীদুল ভাই, আপনার তো আজকে কপাল ঘুরে গেছে, মাল বিক্রি করে হাটে মাল কিনতেছেন, মার্শাল্লাহ মার্শাল্লাহ।
গরু নিয়ে যাচ্ছে বাজে বেশি ভাই,
জি ভাই, বিক্রি হয়ে গেলে নতুন করে মাল কিনতেছেন, মার্শাল্লাহ মার্শাল্লাহ। ভাই দোয়া করতেছে ভাই ব্যবসা হোক। শহীদুল ভাই যে একটা সাদা একটা লাল মাংস আছে খুবই, এত মাংসের গুঁড়ো এখন চলতেছে চলতেছে তাই না?
চলতেছে ভাই।
তো এটা কেমন দাম চাচ্ছেন?
এই দুটার দুশো আশি দাম ভাই, দাম চাইলে তিনশো দশ বিশ।
দুই লক্ষ, বুঝতে পারছি, দুই লক্ষ আশি। এটা কি দাম দরের সুযোগ থাকবে? দাম দর করতে পারবে কাস্টমার?
হ্যাঁ অবশ্যই।
পারবে তাই না? শহীদুল ভাই একটা দর্শক আমাকে ফোন দিছে, তো আমাকে কমেন্টে লিখেছে শহীদুল ভাই নাম্বারটা, নাম্বার তো দেওয়া আছে স্ক্রিনে, তারপর আমাকে বলছে যে, আমি বললাম যে কেন ভাই, কথা বললাম। তো শহীদুল ভাই বলতেছে যে এক লাখ ষাট সত্তর ষাট সত্তর জোড়া বলদ শহীদুল ভাইতে নিতে চাচ্ছে, দশটা বারোটা এরকম। তো এখন এখন দাম বাড়ছে, এটা একটু দর্শক বলেন যে দাম বেশি, বুঝতে পারছেন?
যা যা গরুর দাম বেশি তো এখন ভাই।
অনেক দর্শক করছে, আমি বলি, ভাই মালগুলো তো দিতে পারবে না, তো তারপর নাম্বারটা দিলাম না ওই জন্য, তো তারপর আসতে চাচ্ছে শনিবারে। দর্শক অবশ্যই শহীদুল ভাইয়ের সঙ্গে দেখা করবেন। তো এই যে এটার দাম কেমন রাখছেন?
এই দুটো চা দাম দুশো দশ দাম ভাই,
দুই লক্ষ দশ চাওয়া দাম। তো এটা কাস্টমারকে দাম বলছে শহীদুল ভাই দুই লক্ষ পর্যন্ত বলছে তাই না?
দাম বলছে ভাই দুশো পর্যন্ত বলছে।
তো এটা কত হলে বিক্রি করা যাবে শহীদুল ভাই?
এই দুইটা পাঁচ সাত হাজার হলে দেওয়া যাবে ভাই।
পাঁচ সাত হাজার হলে দেওয়া যাবে। দর্শক শহীদুল ভাই যে কথাগুলো বলবে, আমি চ্যালেঞ্জ করলাম, মিথ্যা কথা কম বলে শহীদুল ভাই, যেটা বিক্রি করবে সেই দামে চাইবে, আপনারা না নেন কিন্তু হাটেতেই বিক্রি হবে কাস্টমারের কাছে, তাই না শহীদুল ভাই? তো শহীদুল ভাই কাস্টমারের কাছে বিক্রি। শহীদুল ভাই যেখানে একবারে খুবই লড় ভরা একটা জোড়া রাখছেন, কেমন দাম রাখছেন একটু বলবেন?
এই দুটা দুশো সত্তর দাম ভাই,
দুই লক্ষ সত্তরটা কাস্টমার দাম বলছে শহীদুল ভাই,
চল্লিশ পর্যন্ত কয় ভাই।
চল্লিশ পর্যন্ত বলছে। এগুলো বয়স কেমন আছে মনে হয়?
বয়স জোয়ান আছে।
বয়স জোয়ান, দর্শক বয়স জোয়ান আছে, চল্লিশ পর্যন্ত দাম বলছে। তো এরকম এই যে এখানে লাল দেখা যাচ্ছে, এটা বয়স মোটামুটি ভালো আছে, এটার দাম কেমন রাখছেন?
হ্যাঁ বয়স ভালো আছে ভাই। এই দুটো তিরিশ দাম ভাই,
তিরিশ দাম। এটা কাস্টমার দাম বলছে, কেমন দাম বলছে?
দাম বলে ভাই দুশো পাঁচ কয়।
দুই লক্ষ পাঁচ দাম বলে। শহীদুল ভাই তো মানে বলদের দাম জোড়াপত্তি কেমন বৃদ্ধি হয়েছে একটা আইডিয়া দিবেন?
হুম
মানে এখন তো বলদের দাম বেশি, জোড়াপত্তি কেমন বৃদ্ধি হয়েছে এক মাস আগের চাইতে এখন? জোড়াপত্তি দশ হাজার বৃদ্ধি, জোড়া মানে বলদ হলে দশ হাজার বৃদ্ধি।
দশ হাজার বৃদ্ধি আছে।
ইয়েস দর্শক, বলদ হলেই দশ হাজার বৃদ্ধি। তো শহীদুল ভাই একটু সামনে যান, আপনার আব্বা আমি দেখাচ্ছি। দর্শক শহীদুল ভাইয়ের আব্বা যে মাল কিনা বেচা করতেছে, ডাকাডাকি হচ্ছে, একটু গেছে ওখানে। তো আমি যেই দুটো একটু দাম জানি, কেমন দাম রাখছি শুনি, তার ভিতরে ঢুকবো না ইনশাল্লাহ। সালামু আলাইকুম, কেমন দাম রাখছেন জোড়াটা একটু বলবেন?
ভাই দুইশো পাশাপাশি আর কি।
দুই লক্ষ পাশাপাশি দাম রাখছেন। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
কয় ভাই ষাট পঁয়ষট্টি বাষট্টি।
যার যেরকম পর্তা বলতেছে।
হ্যাঁ
তো আপনাদের তো কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে।
হ্যাঁ অবশ্যই।
আজকের বাজারে কেমন টাকার মধ্যে জোড়াটা বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া দিবেন?
আজকের বাজারে ধরেন পঁয়ষট্টি আটষট্টি এরকম।
পঁয়ষট্টি আটষট্টি মার্শাল্লাহ, তাহলে দশ টাকা লাভের আশা আছে। দর্শক জানি না কত হবে, ভাইরা দশ টাকা লাভের আশা নিয়ে আসছে, দশ টাকা লাভের আশা নিয়ে বসে আছে। তো পাটিপত্র একটু কম বলদের, তো আপনাদের মানতে হবে যে পাটিপত্র কম। এই দুটো একটু হাড্ডি সার হলো ভালো আছে। এই দুটো আপনাদের কি মাশাআল্লাহ। ভাই এই দুটো আপনাদের? আপনাদের তাই না? চাচার এটা। চাচা কত দাম চাচ্ছেন এটা?
চল্লিশ।
চল্লিশ, দুইশো চল্লিশ হাজার দাম রাখছে বাবা চাচায়। তো মহাজন সামনে থেকে কথা বলি। তো এই যে এই বলদ জোড়ার দাম দুই লক্ষ চল্লিশ চাচ্ছেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দিচ্ছে একটু বলবেন?
দুইশো পাঁচ।
দুই লক্ষ পাঁচ দশ যার যেরকম পর্তা দিচ্ছে।
হ্যাঁ, কেউ ভাঙবা কয়।
এগুলো আপনার বয়স কেমন আছে?
বয়স নতুন জুয়েন,
নতুন জোয়ান। তো আপনার মহাজন মানুষ, একটা লিগাল তথ্য দিবেন, আজকের বাজারে জোয়াটা কত টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
খুব বেচা হলে আজকে দশ হাজার বেচা হতে পারে। এটা
হাইস্ট হলে দশ হাজার বেচা হতে পারে। দর্শক মহাজন তো একটা লিগাল তথ্য পাবো, ওই জন্য ভিডিওগুলো করাই যায়। একটা কালো একটা লাল, এইটার দাম কেমন রাখছেন?
এই দুটোর দাম চাচ্ছে দুই লাখ।
দুই লাখ দাম রাখছেন। এটা কাস্টমার দাম বলতেছে,
কাস্টমার বলতেছে হলো আপনার চুয়াত্তর পঁচাত্তর আশি কয়,
ইস দর্শক সত্তর পঁচাত্তর আশি বলছে। তো এটা কত হলে বিক্রি করা যাবে?
পঁচাশি হলে দিব।
পঁচাশি হলে দেওয়া যাবে, তাই না দর্শক? পঁচাশি হলে দিতে পারবে। তো মহাজনেরা অনেক মাল নিয়ে আসছে দর্শক, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে আজকাল বেচা কেনা খুবই কম, তাই না? পাটিপত্র একটু কম আছে, আমদানি অনেক বেশি। দর্শক বলদের দাম মোটামুটি ভালো আছে। তো এই যে আমার একটা মহাজন এখানে আছে জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই মানে সব মাল বিক্রি করে ফেলতেছে। সালাম আলাইকুম জাহাঙ্গীর ভাই, মাল তো সব বিক্রি করে ফেলতেছে, মাল দেখাই যাচ্ছে না,
ওয়ালাইকুম আসসালাম ভাই। বেশি ভাই, গরু আর দুটা গরু আছে,
আর দুইটাই আছে। তো এই যে জাহাঙ্গীর ভাই, এই দুটোর দাম কেমন রাখছেন একটু বলবেন?
দুশো তিরিশ দাম ভাই।
দুই লক্ষ তিরিশ। জাহাঙ্গীর ভাই অনেক পাটি লাগছে দেখছিলাম এই দুটার, তো পাটিরা কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
নিচে কয় ভাই, আশি নব্বই কয়,
আশি নব্বই করে, তাই না? তো কত হলে কেনা বেচা করা?
দুশো হলে দিব ভাই।
দুশো হলে দেবেন। দর্শক একটু মালগুলো দেখায় জাহাঙ্গীর ভাই, তো লিগাল কথা বলে আমি বারবার বলতেছি, জাহাঙ্গীর ভাইয়ের মাল থাকে না, আমি আস্তে আস্তে জাহাঙ্গীর মাল মাল বিকা শেষ। তো ওই জন্য জাহাঙ্গীর ভাইয়ের ভিডিও ভালো মতো করাই যায় না, আমি আস্তে আস্তে মাল শেষ। তো এইরকম মাল বেচা কেনা করে জাহাঙ্গীর ভাই বেশি লাভ ধরে রাখে না, অল্প লাভের মধ্যে সীমিত লাভ, হয়তো জোড়াপতি দুই এক হাজার দু চার হাজার টাকা লাভ হলে ছাড়ে দিবে, মানে পাঁচ দশ এরকম কোনো ধান্দা নিয়ে জাহাঙ্গীর ভাই নাই। তো ওই জন্য মাসাল্লাহ আগেই মাল বিক্রি শেষ হয়ে যায়। এটার দাম কেমন রাখছেন জোড়ার?
এক লাখ আশি,
এক লাখ আশি। কাস্টমারে কেমন দাম দেয়?
পঁয়তাল্লিশ পঞ্চাশ,
এক লাখ পঁয়তাল্লিশ পঞ্চাশ দাম দিচ্ছে। এগুলার বয়স মনে কেমন আছে
জোয়ান
দর্শক? জোয়ান আছে, এক লাখ পঁয়তাল্লিশ পঞ্চাশ দাম দিচ্ছে। তো আজকের বাজারে কেমন টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে একটা আইডিয়া দিবেন?
পঁচপান্ন ষাট হলে দেবো।
পঞ্চান্ন ষাট, মার্শাল্লাহ। দর্শক পঞ্চান্ন ষাট টাকা আশা নিয়েছে, জানি না কত হবে। তো দর্শক আমি বলছি যে বলদের আমদানি খুবই, দর্শক এত তো আর আপনাদের বলে বোঝা যাবে না।
অনেক বেশি, অনেক
দেখেন দুটো বলদ, বলদ আর বলদ, প্রত্যেকটা গলি, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় বলদ।
অনেক বেশি।
আমি তো আপনাদের যদি ভিডিও করি তো ভিডিও করে দেখে শেষ করা পারবো না, এতটা বলদ আছে। তো লেন্দি করতেছি না, আট মিনিট পার হয়ে গেল। দেখা করবো নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। এর মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।